ভাইয়া, আমি কিন্তু আপনাকে লন্ডনে দেখিয়া খুবই অবাক হইতে আছি। আপনি লন্ডন আসলেন কবে?
আরে মারজানকে তো আমি অস্ট্রেলিয়া থেকে লন্ডনে নিয়ে আসলাম।
ও হেইয়া হেইয়া তো জানতাম না। তো ভাইয়া আপনি আসলেন এই মারজান এয়ারপোর্টে আসলেন না?
যে মিটিং এর জন্য মারজান অস্ট্রেলিয়া থেকে লন্ডনে এসেছে, সেই মিটিংয়েই অ্যাটেন্ড করার জন্য আজকে সে চলে গেছে। সে কিন্তু যেতে চায়নি, সে তোমাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসবে। আমি তাকে জোর করে পাঠিয়েছি, তা না হলে ওর বাবা খুব মাইন্ড করতো, বুঝতেই পারছো।
না ভাইয়া, আপনি খুবই ভালো করছেন। সে যদি বকা খাইতে হলে তো আমার নিজের কাছেই অনেক খারাপ লাগবে।
আরে তুমি তো জানো না, তুমি আসবে সে যে কি উৎফুল্ল। সে নিজ হাতে তোমার জন্য রান্না বান্না করবে। সে জীবনে কোনোদিন রান্না করেছে বলো? কোনোদিনই রান্না করেনি। তুমি এত দূর থেকে আসবে, কি রান্না করবে না করবে, ভালো না হলে তুমি খেতে পারবে না। আমি তাকে বললাম, তুমি তো কোনোদিন রান্না করোনি, হাবিবুর রহমান যে আসছে এটা রান্নাটা খেতে পারবে তো? তার উত্তরে সে কি বলে জানো? সে নাকি পচা রান্না করলো তুমি সেটা অমৃত মনে করে খাবে।
না ভাইয়া, কথা কিন্তু সে মিথ্যে বলে নাই। সে যাই রানবে সেটা যেরমই হোক আমার কাছে অমৃতই মনে হইবে। তবে তার চেয়ে বড় কথা, তার দেখার জন্য আমার খুব মনটা ছটফট করতেছে, কখন তাকে দেখতে পাবো।
তা তো বুঝতেই পারছি। তুমি জানো, অস্ট্রেলিয়াতে সে সারাক্ষণ তোমাকে নিয়ে বেশ টেনশন করতো। তোমার গ্রামে নাকি কার সাথে তোমার বিরোধ, সে নিয়ে সারাক্ষণ টেনশন করত।
এই তথ্য আপনার তো আমার পৌঁছাইয়া গেছে।
হ্যাঁ, মারজানি তো সব আমাকে খুলে বলেছে।
বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, ওই যে একটা বিজনেস ডিল হওয়ার কথা, সেই বিজনেস ডিলটা কবে আসবে বলতে পারে?
সেই বিজনেস ডিলটা অ্যাটেন্ড করার জন্য তো মারজান গিয়েছে, আর সেই জন্য তো সে এয়ারপোর্টে আসতে পারেনি।
ও, তাহলে বিজনেস ডিল যদি আজকে ওইয়াই যায়, হলে মোরে বলাই আনছে কা বলতে পারেন কোনো কিছু, মানে কি আশায় বিষয়?
আর আমিও তো আশ্চর্য এবং সবচেয়ে বেশি অবাক হয়েছি তোমাকে এখানে দেখে।
হুম, আচ্ছা, তো সমস্যা নাই। মারজান তো কই ভাইয়া, ভাবি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চু ভাই, ও বাচ্চু ভাই, আপনার ওই প্যারাশুট বানানো কত দূর? ও বুঝছি বুঝছি, হাবু ভাই বিদেশ দাইলে তারপর আপনি বানাইবেন। হ্যাঁ, কিন্তু হাবু ভাই তো অস্ট্রেলিয়া দিয়ে 5 বছর পর আইছে। হ্যাঁ, এখন লন্ডন গেছে, আবার কবে আপনি সেই পর্যন্ত অপেক্ষা করবেন? মুই বুঝতে পারছি এইটা হাবু ভাইয়ের প্রতি আম্মের সম্মান, কিন্তু আম্মের দ্বারে মোর একটা রিকোয়েস্ট আছে। রিকোয়েস্ট, আপনি 5 বছর পর বানান আর 10 বছর পর বানান, আপনি যখন প্যারাশুট বানাইবেন না তখন মুই কিন্তু আপনার প্যারাশুটে করিয়া আকাশে উড়মু।
মুই বুঝছি আপনি গ্রামের সবাই রে প্যারাশুটে চড়াইবেন না, এত খুব ভালো কথা। মুই ইউটিউবে দেখছি কক্সবাজারে মানুষ বেড়াইতে গেলে পাহাড়ে বিদেশে তখন প্যারাশুটে করে প্যারাসিলিং করে। এরপর যারা বিমান চালায় ওই যে পাইলট, হ্যাঁ, হেরা ওই লাইফ সিকিউরিটির জন্য ওই প্যারাশুট ব্যবহার করে। কিন্তু আমার না একটা জিনিস খারাপ লাগে, আমের এত মেধা, হ্যাঁ আপনার এত মেধা, কিন্তু আমের জবানটাই আল্লাহ দিল না। আল্লাহর কি কেরামত, কি কমু আর কোন। বাচ্চু ভাই, আম্মের কি একসের কষ্ট হয় না এই যে আল্লাহ পাক আম্মের জবান দেয় না? শুকর আলহামদুলিল্লাহ। আপনি যে কত ভালো মানুষ আপনি সেটা জানেন না বাচ্চু ভাই। দুনিয়াতে কত মানুষ সুস্থ সবল হইয়াও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে না, অথচ আল্লাহ পাক আপনার জবান দেয় নাই, তাও আমের আল্লাহর কাছে কত শুকরিয়া। আমার কি মনে হয় জানেন, আল্লাহ আপনাকে দিয়া অনেক অসাধ্য সাধন করাবে। আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য এটা হলো তার উদাহরণ। মানুষের যদি জবান শক্তি নাও থাকে, ইচ্ছা শক্তি থাকলে যে অনেক কিছু করা যায় তার প্রমাণ তো আপনি নিজেই বুঝছেন। মুই কি কইছি বুঝছেন?
হ্যাঁ।